দুইছোট মেসির গোলে ইউক্রেনকে কাঁদালো আর্জেন্টিনা। অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে ওঠায় লাইভে এসে একই বলল লিওনেল মেসি। দর্শক, অলিম্পিক গেমস দু হাজার চব্বিশের ফুটবলে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ইউক্রেনের বিপক্ষে খেলতে নেমেছিল আর্জেন্টিনা। কোয়ার্টার ফাইনালে ওঠার সমীকরণ নিয়ে এই ম্যাচে মাঠে নেমে আর্জেন্টিনা প্রথমার্ধে কোনো গোল করতে পারেনি। ইউক্রেন যেন শিয়ানে শিয়ানে লড়াই করেছে, তবে দ্বিতীয়ার্ধে এসে আর পাত্তায় পায়নি ইউক্রেন। দ্বিতীয়ার্ধের শুরুতেই ম্যাচের আটচল্লিশতম মিনিটের মাথায় থিয়াগো আলমাদা দুর্দান্তভাবে গোল করে আর্জেন্টিনাকে এক শূন্য গোলে এগিয়ে নেন। এরপরে ম্যাচের একদম শেষ মুহূর্তে নব্বই মিনিট হওয়ার পরে অতিরিক্ত যোগ করা সময়ের প্রথম মিনিটে ক্লাদিও এচিবেরি দুর্দান্তভাবে গোল করে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে এগিয়ে নেন। শেষ পর্যন্ত কোনো গোল দিতে পারেনি ইউক্রেন। আর্জেন্টিনা দুই শূন্য গোলের জয় অলিম্পিক গেমসের কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল। আর্জেন্টিনার এমন দুর্দান্ত জয় লাইভে এসে অভিনন্দন জানিয়েছেন লিওনেল মেসি। প্রশংসা করেছেন সকল খেলোয়াড়কে, বলেছেন যে আমার খুব ভালো লেগেছে।